নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনাদের দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো সুজির বড়া, কিংবা এটাকে মেদু বড়াও বলতে পারেন। তবে যাই হোক, যে নামেই ডাকুন না কেন, খেতে কিন্তু দারুণ, মানে একদম মনে হবে খেতেই থাকি। আর সবথেকে যেটা বড় জিনিস হচ্ছে, বিকেলবেলা হলেই কিন্তু মনে হয় কি খাবো কি খাবো, বাচ্চাদের কি করে দেবো, নিজেরা কি খাবো, কিংবা শনি রোববার ছুটির দিনে, তখন কিন্তু আপনারা খুব অনায়াসেই তৈরি করতে পারেন এই মেদু বড়া কিংবা সুজির বড়া। খেতে কিন্তু দুর্দান্ত আর সময়ও খুব একটা বেশি লাগে না। তো চলুন আজকে আমি শুরু করছি, আপনাদেরকে দেখাবো মেদু বড়া কিংবা সুজির বড়া, যেটা কিনা একদম সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতে একদম ক্রিস্পি মচমচে তৈরি করে ফেলবেন সুজির বড়া। তো চলুন আমরা শুরু করছি আজকে সুজির বড়া। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশানগুলো আপনারা সঠিক সময় পেয়ে যান। তো চলুন আজকে আমি শুরু করছি মেদু বড়া কিংবা সুজির বড়া। এর জন্য আমরা প্রথমেই একটা ফ্রাইং প্যান কিংবা কড়াই গ্যাসের বসিয়ে দেবো আর তার মধ্যে দিয়ে দেবো জল। নর্মাল জল দিচ্ছি। তো আমি এখানে প্রায় 2 কাপ মতন জল দিয়েছি আর আমার কাপের মাপটা হচ্ছে 250 ml। তাহলে আমি টোটাল জল দিয়েছি 500 ml। যখন জলটা ভালোভাবে ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। আপনারা যেই কাপ কিংবা বাটি দিয়ে মেজারমেন্ট করবেন, চেষ্টা করবেন সেটা দিয়ে পুরোপুরি মেজারমেন্ট করতে। তো আমি এখানে 3টে কাঁচা লঙ্কা একদম কুচিয়ে নিয়েছি, নিয়ে এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা ঝালের পরিমাণটা যে যার মতন বাড়াতে পারেন। আর দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতন ধনে পাতা কুচি। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতন নুন। তো আমি এখানে নুন দিয়েছি 2 চা চামচের মতন নুন দিয়েছি। এইবারে এটার মধ্যে আমরা দিয়ে দেবো আদা। আদাটা কিন্তু আপনারা চাইলে বেটে দিতে পারেন, তবে বাটার থেকে না এই গ্রেটারে যদি গ্রেট করে দেন তাহলে কী হবে না, আদার যে কুচিগুলো মুখে পড়বে তাতে কিন্তু বড়ার টেস্টটা খুব ভালো লাগে। তো আমি এখানে প্রায় 1.5 ইঞ্চির মতন আদা ঘষণিতে ঘষে দিয়ে দিলাম। এইবারে দিচ্ছি 1 চামচের মতন চিলি ফ্লেক্স। এটা কিন্তু অপশানাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এইবারে দিচ্ছি আমরা যেই কাপ দিয়ে মেজারমেন্ট করেছিলাম জলটা, 2 কাপ জল, তো তার অর্ধেক দেবো আমরা সুজি। তো আমি এখানে 1 কাপ সুজি দিয়েছি, মাপ হচ্ছে 250 ml। আমরা এখানে 250 ml সুজি দিয়েছি আর জল দিয়েছি তার ঠিক ডবল 500 ml। এইবারে গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন, নইলে কিন্তু নিচটা লেগে যেতে পারে। এইবারে আমরা এই জলটার মধ্যে ভালোভাবে সুজিটাকে একদম মিশিয়ে নেবো, মানে একটা মণ্ড তৈরি হবে। তো ভালোভাবে জলের সাথে ধনেপাতা, লঙ্কা কুচি, নুন এগুলোর সাথে সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এতে কী হবে না, গরম জলটা যেহেতু দেওয়া, সুজিগুলো কিন্তু একটু ফুলবেও। তো অবশ্যই কিন্তু আবারও বলছি, গ্যাসের আঁচটাকে কমিয়ে তারপর এটাকে নাড়াচাড়া করবেন। তো দেখুন আমাদের কিন্তু জল একদম শুকিয়ে গেছে, মানে সুজিতে কিন্তু জল একদম অ্যাবজর্ব করে নিয়েছে। এইবারে এটা এই অবস্থাতে আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দেবো। তাতে কী হবে না, একটু ঠান্ডাও হবে আর এক্সেস যে জলটা আছে সেটাও সুজি কিন্তু টেনে নেবে। আমাদের একটা আটার যে আমরা ডো তৈরি করি, আমাদের সেটাকেই তৈরি করতে হবে। তো দেখুন সুজিটা কিন্তু একদম জলটা টেনে নিয়েছে আর একটা প্রায় আটার ডোয়ের মতনই কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা এটা মিনিট পাঁচেকের জন্য গ্যাসের আঁচটাকে বন্ধ করে রেখে দেবো। তো দেখুন 5 মিনিট বাদে কিন্তু এটা কীরকম টাইট হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতন সাদা তেল। তেলটা দিয়ে কিন্তু আমরা এইবারে ভালোভাবে এই সুজির মিশ্রণটাকে আটার মতন করে মাখবো। খুব বেশি কিন্তু একদম স্মুথ মাখার দরকার নেই, যেরকম আমরা আটা মানে রুটি করার সময় মাখি ওই রকম না, জাস্ট একটা মিক্সিং do তৈরি হবে ওইভাবেই আমরা করব। তো দেখুন সুজিটা কিন্তু খুব গরম আছে, ফলে মাখতে কিন্তু একটু সময় লাগবে। আমরা 1 টেবিল চামচ তেল দিয়েছি, এখানে আবারও আমরা 1.5 টেবিল চামচের মতন তেল দেবো। তো আমরা টোটাল দেবো এখানে 2.5 টেবিল চামচের মতন তেল। তো দেখুন আমাদের মাখাটা প্রায় হয়ে গেছে। এবার আমরা আবারও একটু তেল দিলাম, ওই যে বললাম প্রায় 2.5 টেবিল চামচের মতন তেল দেবো। তেল দিলে কি হবে না, একটা স্মুথ do তৈরি হবে। তো দেখুন আমাদের কিন্তু এই সুজির আটা মাখাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইবারে আমরা এর থেকে ছোটো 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 করে লেচি কেটে নেবো, যেরকম আমরা আটা রুটি করার সময় করি। তো আমাদের কিন্তু ডোটা একদম তৈরি হয়ে গেছে। এইবারে আমরা এর থেকে অল্প অল্প পরিমাণ নিয়ে একটা গোল করে, ঠিক যেরকম রসগোল্লা হয় ওই রকমভাবে গোল করব। করে এই দেখুন সাইজটা দেখে নিন, আমি ঠিক এরকম সাইজ করেছি। আপনারা চাইলে একটু কম করতে পারেন, তবে খুব বেশি ছোট করবেন না, তাহলে কিন্তু মচমচের থেকেও তেল বেশি টেনে নেবে। এইবারে আমরা মাঝখানে একটা গোল ফুটো করে দিচ্ছি, যেটা কিনা মেদু বড়ার মেন বৈশিষ্ট্য। কিংবা আপনারা কিন্তু যারা পুরী গিয়েছেন কিংবা উড়িষ্যায় গেছেন, ওখানেও কিন্তু খুব সুন্দর বড়া পাওয়া যায়। সকালের ব্রেকফাস্ট মানেই কিন্তু ওরা বড়া, তো সেটাও বলতে পারেন। দারুণ খেতে হয় কিন্তু, আর অবশ্যই খাবেন কিন্তু চাটনি দিয়ে। তো দেখুন এইভাবে আমরা সব বড়াগুলোকে তৈরি করে নেব।
তো দেখুন আমরা বড়াগুলো কীরমভাবে তৈরি করছি, একদম গোল গোল করে, তারপরে এরকম বড়া তৈরি করে ঠিক ওইভাবে করে মাঝখানটা একটা আঙুলের সাহায্যে একটা ফুটো করে দিচ্ছি। আপনাদেরও কিন্তু এইভাবেই বড়াটা তৈরি করতে হবে। করতে কিন্তু একদম বেশিক্ষণ সময় লাগে না। যদি কিনা আপনার বাড়িতে সব জিনিস মজুদ থাকে, আপনি কিন্তু অনায়াসে এটা তৈরি করে দিতে পারবেন। তো দেখুন আমার কিন্তু বড়াগুলোকে তৈরি হয়ে গেছে, ফ্রাই করা হয়নি, কিন্তু বড়াগুলো আমরা ঠিক যেরকম তৈরি করতে চাইছিলাম ঠিক ওরকমই হয়েছে। গোল গোল করে মাঝখানে একটা ফুটো করে দিয়েছি। এইভাবে আমাদের সব বড়াগুলো করে ফেলতে হবে। তো আমি এখানে 250 ml সুজি নিয়েছি, তাতে আমার আর এই 250 ml সুজি দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন 25টার মতন বড়া। এটাও কিন্তু দারুণ একটা ট্রিক্স দিলাম, অবশ্যই মনে রাখবেন কিন্তু 250 ml আমরা 25টা বড়া তৈরি করতে পারবো। তো এবারে আঙুলের সাহায্যে মাঝখানে এরকমভাবে আমরা ফুটো করে নিচ্ছি একটা শেপ দেওয়ার জন্য। একদম পুরীর বড়ার মতন কিন্তু খেতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের বড়াগুলোকে তৈরি করতে হবে, ঠিক গোল গোল করে পাকিয়ে তারপর একটুখানি চ্যাপটা করে মাঝখানে ফুটো করে দিতে হবে এই মেদু বড়া কিংবা সুজির বড়ার জন্য। তো আমাদের কিন্তু দেখুন সব কটা বড়া তৈরি হয়ে গেছে, শুধু ফ্রাই করা হয়নি এখনও, কিন্তু শেপটা দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু এখানে 25 পিস মেদু বড়া হয়েছে। একদম হেলদি খাবার, বাচ্চাদের জন্য তো ভীষণই উপকারী। অবশ্যই বন্ধুরা বাড়িতে কিন্তু ট্রাই করবেন, আর কার কীরকম লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। এখানে আমাদের 25 পিস হয়েছে মেদু বড়া। এবারে আমরা এটাকে ফ্রাই করে নেব, আর অবশ্যই ফ্রাই করবেন সাদা তেলে। তো এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। ফ্রাইং প্যানেরই চেষ্টা করবেন এগুলো বড়াগুলো ভাজার জন্য, তার কারণ ফ্রাইং প্যানটা যেহেতু ফ্ল্যাট হয় আর কড়াইটা যেহেতু মানে গোল টাইপের, ওখানে কিন্তু বেশি ভাজা যাবে না। তো ফ্রাইং প্যানে নিলে আমরা পরপর পরপর বসিয়ে দিতে পারবো। তো আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারাও অবশ্যই সাদা তেল নেবেন। এইবারে তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবেন, নইলে কী হবে না, বড়াগুলো যখন দেবো সাথে সাথে একটা পিঠ লালচে হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো তেল খুব ভালো করে গরম করে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবেন, দিয়ে তেলটাকে 50% মতো গরম, হালকা গরম করা অবস্থায় তারপরে কিন্তু আমরা এর মধ্যে বড়াগুলোকে ঢালবো। তো আমাদের তেল কিন্তু হয়ে গেছে গরম।
আমাদের তেল গরম হয়ে গেছে, এইবারে আমরা বড়াগুলোকে ভেজে নেব। তো বড়াটা যখন ভাজবেন, যখন গরম তেলে দিচ্ছেন, তখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবেন, এই 1 থেকে 2 মিনিট। তারপরে কিন্তু একদম হাই ফ্লেম দিয়ে কিন্তু এই বড়াগুলোকে ভাজতে হবে। আর এই বড়া ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু সুজিটাকে আমি গরম জলে দিয়ে নিয়েছি, সুজিটা কিন্তু প্রায় অর্ধেক কাঁচা ভাবটা চলেই গেছে। তো এইবারে আমরা বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে বড়াগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো এবার আমরা তেলে বড়াগুলোকে ফ্রাই করে নিচ্ছি। অবশ্যই কিন্তু যখন বড়াগুলো দেবেন গ্যাসের আঁচটাকে কমানো থাকবে প্রায় 1 থেকে 2 মিনিট। তারপরে কিন্তু হাই ফ্লেম দিয়ে বড়াগুলোকে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, এই জন্য কিন্তু আমি তেলটা গরম হওয়ার পরে তেলটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা সব বড়াগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে তুলব। আমি এখানে টোটাল 25 পিস বড়া হয়েছে, আমি কিন্তু তিনবারে এগুলোকে সব ভেজে তুলেছি। তো আমরা বড়াগুলোকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে আমরা কিন্তু বড়াগুলোকে একদম লালচে করে তুলব। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একদমই কম সময় লাগে, আর জাস্ট ভাবলাম আর বানিয়ে ফেললাম। খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এটা বাচ্চাদেরকে স্কুলেও তৈরি করে দিতে পারেন, ব্রেকফাস্টও দিতে পারেন। আর এটার সাথে আমরা বানাবো চাটনি। তো আমরা এটা আজকে সার্ভ করব চাটনি দিয়ে। আপনারা চাইলে রায়তা দিয়েও করতে পারেন, কিংবা গরম গরম শুধু বড়াটাও কিন্তু দারুণ লাগে। এবারে দেখুন একটা দিক হয়ে গেছে, প্রায় বড়াগুলো কিন্তু হালকা লাল লাল হয়েছে। এবারে আমরা বড়াগুলোকে উল্টে দিচ্ছি যাতে আর একটা পিঠও ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। আর যারা যারা বানাবেন তারা কিন্তু আমাকে কমেন্টস লিখে অবশ্যই জানাবেন কার কীরকম লাগলো। আর আজকে আমি এর সাথে যে চাটনিটা সার্ভ করব, আপনারা যদি বলেন কমেন্টসে, আমি অবশ্যই চাটনিটাও আপনাদের সাথে শেয়ার করব, চাটনি রেসিপিটা। চাটনিটা কিন্তু দারুণ বানিয়েছি। আর এই চাটনি কিন্তু আপনারা বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন, যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। এই চাটনি কিন্তু রুটির সাথেও যাবে, এত ভালো লাগে চাটনিটা। তো দেখুন আমাদের বড়াগুলো কিন্তু একটা দিক লাল হয়ে গেছে, আবারও আমরা আর একটা দিক উল্টে দিলাম।
তো দেখুন আমাদের বড়াটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, লালচে হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে উল্টে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করেই বড়াটাকে ভাজবেন। এবারে আমরা তেলের থেকে এটাকে তুলে নেব। তো আমাদের বড়া ভাজা হয়ে গেছে, বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই বড়াগুলোকে তুলে নিয়ে তারপরে আমরা আর বাকি বড়াগুলো দিয়ে দেবো। তো এই বড়াগুলো যখন তুলবেন তখন কিন্তু ঝাঁঝরি হাতাতে তুলবেন, তাহলে এই এক্সেস যে অয়েলটা এটা কিন্তু বেরিয়ে যেতে খুব সুবিধা হবে। আর আপনারা চাইলে বড়াগুলোকে তুলে নিয়ে টিস্যু পেপারও রাখতে পারেন। তো আমাদের বড়া ভাজা কিন্তু কমপ্লিট। কি একদম উপকরণগুলো কিন্তু কিছুই না, যেগুলো বাড়িতে থাকে আমরা কিন্তু একদম সেগুলো দিয়েই তৈরি করেছি আজকে সুজির এই বড়াটা। তো দেখুন বন্ধুরা, একদম ক্রিস্পি হয়েছে, মচমচ করা একদম, মানে মুখে দিলেই কিন্তু মচমচ করবে আর গলে যাবে। তো বাকি বড়াগুলোকেও আমরা তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এই বড়াগুলো তৈরি হয়ে গেল, ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। আবারও আমরা বাকি বড়াগুলোকে দিয়ে দিলাম। ব্যাস, এই বড়াগুলো ভাজলেই কিন্তু আমাদের বড়া একদম তৈরি। তো বন্ধুরা, আমাদের কিন্তু বড়া তৈরি। মেদু বড়া বলুন কিংবা সুজির বড়া, যেটাই বলুন, আমাদের পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো চলুন এটাকে আমরা সার্ভ করছি। তো আমরা কিন্তু চাটনি দিয়ে সার্ভ করছি। এটা কিন্তু বাদাম আর গাজর দিয়ে তৈরি করেছি, আর কিন্তু বললাম না। তো খেতে কিন্তু দারুণ লাগে, মুখে একদম জল চলে আসবে, খাবেন আর বলবেন। তো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, কমেন্টস লিখতে কিন্তু একদম ভুল করবেন না। আর আপনারা যদি এই চাটনি রেসিপিটা চান, আমাকে অবশ্যই লিখে জানাবেন, আমি নিশ্চয়ই এর চাটনিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।